হুবল যেরকম ধ্বংস করেছেন, যুগে যুগে জয় বাংলাদেরকেও জয় বাংলাকে ধ্বংস করে দিয়েছে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। ওয়ালা তাহিনু, তোমরা হীনমন্য হইও না, দুর্বল ভেবো না। ওয়ালা তাহজানু, এত বড় দুশমনদের বিরুদ্ধে কেমনে যুদ্ধ করব? ওদের ট্যাঙ্ক আছে, পারমাণবিক বোমা আছে, 5 লক্ষ সৈনিক আছে, ওদের দেশে আরো অনেক ইসকন আছে, লীগ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, তোমরা নিজেদেরকে দুর্বল মনে করো না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, ওদের অস্ত্র থেকে ভয় পেও না, চিন্তা করো না। ওয়া আনতুমুল আলাউনা, তোমরাই থাকবে বিজয়ী, তোমরাই থাকবে উচ্চাসনে। ইন কুনতুম মুমিনিন, শর্ত একটা, যদি কি হতে পারো, কি হতে পারো? এইখানেই গন্ডগোল, গন্ডগোলটা এখানেই। মুমিন লা ইলাহা ইল্লাল্লাহ, মক্কার কাফেররা আল্লাহ মানত, 360 দেব দেবীকে তারা আল্লাহ মানত না। কোরআন পরিষ্কার করে খুলে পড়ো, সূরা ইউনূস 10 নম্বর সূরার 18 নম্বর আয়াতটা পড়ো, কোরআন পরিষ্কার করে দিবে মক্কার কাফেররা মূর্তিদেরকে আল্লাহ বিশ্বাস করত না। কোরআন বলছে ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, ওরা আল্লাহর পরিবর্তে দেবদেবীর পূজা করত, কিন্তু কেন পূজা করত শুনে রেখো, ওয়ায়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ, ওরা বলতো এই দেবদেবী আর মূর্তিগুলো আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশকারী। ও মুসলমান, তুমি যেমন মাজারে গিয়ে প্রার্থনা করো মাজারওয়ালার কাছে, ওরাও সেই রকম ওলি বুজুর্গদেরকে মাটির উপরে রেখে তাদেরকে সুপারিশকারী মনে করত, তাদের কাছে প্রার্থনা করত। তুমি যেরকম ভাবে ওলি বুজুর্গদেরকে কবর দিয়ে মাজারে গিয়ে মান্যত করো, তোমার মধ্যে আর মক্কার মূর্তি বুজুর্গদের মধ্যে পার্থক্য এখানে। তোমরা ওলি বুজুর্গদেরকে মাটি দিয়ে কবরের উপরে মাজার তৈরি করে তারপরে সেজদা করো, প্রার্থনা করো, চাদর দাও, খাবার দাও, মান্যত করো, পশু জবাই করো। আর ওরা কবরের উপরে না, মাটির উপরে রেখে মূর্তি বানাইয়া তারপরে খাওন দেয়, টাকা দেয়, পয়সা দেয়, শাড়ি দেয়, গয়না দেয়। এরপরে হিন্দুরা বাঁশ দিয়ে দাঁড় করে এরপর পিঠে ভেঙ্গে চুরে নদী চুবাই দেয়। কোনো পার্থক্য আছে? মনে রাখতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ এটা কোনো সাধারণ কালেমা নয়। মক্কার কাফেররা এমনিতে আল্লাহ মানত। ভালো করে বুঝে রাখুন, আমাদের দেশের মুসলিমদের সাধারণ ধারণা হচ্ছে এই যে মক্কার কাফেররা আল্লাহকে বিশ্বাস করত না। এই বেটা আল্লাহকে বিশ্বাস করত না, তাহলে আমাদের নবীজির আব্বার নাম আব্দুল্লাহ হলো কি করে? আব্দুল্লাহ মানেই তো আল্লাহর গোলাম। যদি তারা আল্লাহকে বিশ্বাস না করে, আল্লাহর ঘরের তারা খেদমত করতো কিভাবে? হাজিদেরকে পানি খাওয়াইতো কিভাবে?
ভালো করে বুঝুন, আব্রাহা বাদশা যখন কাবা ভাঙতে এসেছিল, তার লোকেরা মক্কার তৎকালীন মোতাওয়াল্লি আব্দুল মুত্তালিবের উট 200 উট ধরে নিয়ে গিয়েছিল জবাই করে খাওয়ার জন্য। আব্দুল মুত্তালেব বাদশাহ আব্রাহার সঙ্গে দেখা করতে গেলেন। বাদশাহ আব্রাহা এমনিতেই জানতো যে আব্দুল মুত্তালেব সম্ভ্রান্ত ব্যক্তি, মক্কার খানায় কাবার মোতাওয়াল্লি, কাজে এমনি তার প্রভাব অন্তরে ছিল। আব্দুল মুত্তালিবের চেহারা সুন্দর ছিল, দেখার পরে তার ভিতরে আরো প্রভাব পড়লো। নিজের মোবাইল সিংহাসন থেকে নিচে নেমে বসলো, চাদরে বসলো, কথাবার্তা শুরু হলো। আব্দুল মুত্তালেব বলেন, আমি আসছি, শুনেছি তোমার লোকেরা আমার 200 উট আর কিছু ভেড়া দুম্বা নিয়ে এসেছে, ওগুলো ফেরত নেওয়ার জন্য। বাদশাহ আব্রাহা বললেন, তোমার সম্পর্কে আমার আগের থেকে বড় ধারণা ছিল, তোমাকে দেখার পরে সেটা আরো বেড়ে গিয়েছিল, কিন্তু তোমার কথা শোনার পরে সব মিলান হয়ে গেছে। বাদশাহ আব্রাহার এই কথা শুনে আব্দুল মুত্তালিব বললেন, ব্যাপারকে আমি কি করলাম? বলে, আমি এসেছি কাবা ভাঙ্গার জন্য, তুমি সেই কাবার মোতাওয়াল্লি, যেই কাবার সঙ্গে তোমাদের মান সম্মান জড়িত, ঐতিহ্য জড়িত, ব্যবসা বাণিজ্য জড়িত, সেই কাবা আমি ভাঙতে এসেছি। ওই কাবা নিয়ে কোনো আলোচনা নেই, আলোচনা আছে কেবল দুম্বা ভেড়া ছাগল নিয়ে আলোচনা করতে এসেছো, এইটা কোনো নেতার কথা হলো? আব্দুল মুত্তালিব ঠান্ডাভাবে উত্তর দিয়েছিলেন, আনা রব্বুল মাল, আমি এই উট ভেড়া বকরি দুম্বা এগুলোর মালিক। আনা রব্বুল ইবিল, আমি এই উটগুলোর মালিক। ওয়ালিল কাবাতে রব্বুন ইয়াহমিহি, আর কাবার একজন মালিক আছেন, সেই কাবা ওই কাবাকে রক্ষা, সেই মালিক ওই কাবাকে রক্ষা করবেন। কেমন মালিক ছিল, কেমন ইমাম ছিল বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লায়াকুলুন্নাল্লাহ। হে নবী, আপনি যদি মক্কার কাফেরদেরকে জিজ্ঞেস করেন, মক্কার আবু জাহেল আবু লাহাবদেরকে জিজ্ঞেস করেন, মান খালাকাহুম, কে ওদের সৃষ্টি করেছে, লায়াকুলুন্নাল্লাহ, তারা বলবে সৃষ্টি করেছেন কে? কোরআন স্পষ্ট করে দিয়েছে সৃষ্টিকর্তা। আপনি আমি যেমন বিশ্বাস করি আল্লাহ, মক্কার কাফেররা বিশ্বাস করত সৃষ্টিকর্তা কে? আরো সামনে চলো, কোরআন বলছে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, হে নবী আপনি যদি মক্কার কাফের মুশরিকদেরকে আবু জাহল আবু লাহাবদেরকে জিজ্ঞেস করেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, কে আসমান জমিন সৃষ্টি করেছেন, ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামার, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কে তোমাদের অধীনস্থ করে দিয়েছে, লায়াকুলুন্নাল্লাহ, তারা বলবে সব কিছু করেন কে? ও মুসলমান, তুমি আর আমি যেরকম বিশ্বাস করি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আসমান জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ, মক্কার কাফেররা বিশ্বাস করত সৃষ্টিকর্তা আল্লাহ। শুধু তাই না, তোমার দেশের একটা সেই লেডি ফ্রাউন ছিল, সে মন্দিরে গিয়ে বিশ্বাস করতে বলেছিল এই মা দুর্গা দেবী প্রতি বছর কোনো না কোনো বাহনে চড়ে আসে। এবার এসেছে দুর্গা, মা দুর্গা দেবী গজে চড়ে। গজে চড়ে আসলে ফসল বেশি হয়, বাস্তবে তাই হয়েছে। মক্কার কাফেরদের আকীদা এর চেয়ে ভালো ছিল। আমি সেই সময় প্রতিবাদ করেছিলাম, আপনি বাংলাদেশের মুসলমান দেশের প্রধানমন্ত্রী, আপনার যে বিশ্বাস আবু জাহেল আবু লাহাবদের বিশ্বাস এর চেয়ে অনেক ভালো ছিল। তার নেতারা খেপে গেল, চামচারা খেপে গেল, আমার বক্তব্য তাকে শুনিয়ে দিল। তারপরে যা হওয়ার তাই হলো। জেনে রাখবেন, এটা আমার নিজের কথা ছিল না, কোরআন পরিষ্কার বলেছে, ওয়ালা ইন সালতাহুম মান নাযালা মিনাস সামাই মান, হে নবী আপনি যদি মক্কার কাফেরদেরকে, আবু জাহেল আবু লাহাবদেরকে জিজ্ঞেস করেন, মান নাযালা মিনাস সামাই মান, কে আসমান থেকে পানি বর্ষণ করে, ফাহইয়া বিহিল আরদা মিন বাদি মাউতিহা, অতঃপর সেই পানির মাধ্যমে শুকিয়ে চৌচির হয়ে যাওয়া জমিনকে, শুকনো জমিনকে উর্বরতা দিয়ে আবার ফসল উৎপন্ন করেন কে? আল্লাহ বলছেন লা ইয়াকুলুন্নাল্লাহ, মক্কার কাফেরদেরকেও জিজ্ঞেস করলে তারা বলবে ফসল দেওয়ার মালিক কে? মক্কার কাফেরদের বিশ্বাস ছিল। অথচ তোমার দেশের সেই লেডি ফ্রাউন তাহাজ্জুদ পড়ার দাবি করত, কোরআন না পড়ে নাকি সে কখনো ঘর থেকে বের হতো না। সেই আবু জাহেলদের, আবু লাহাবদের ইমানের চেয়েও জঘন্য খারাপ ইমান নিয়ে তারপরে বাংলা জমিনে চেপে বসেছিল। পরিষ্কার মনে রাখতে হবে, মক্কার কাফেররা আল্লাহ বিশ্বাস করলে কাফের কেন? তাহলে এখানে প্রশ্ন। আল্লাহ বিশ্বাস করত, সৃষ্টিকর্তা আল্লাহ তা বিশ্বাস করত, রিজিক দেওয়ার মালিক আল্লাহ তাও বিশ্বাস করত, চন্দ্র সূর্য আসমান জমিনের মালিক আল্লাহ তাও বিশ্বাস করত, তাহলে কেন তারা কাফের? এটা যদি পরিষ্কার হয়ে যাও তাহলে ইনশাআল্লাহ তোমাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না। আমরা দেখব আল্লাহর নবী যখন লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা করেছিলেন তখন তারা বুঝতে পেরেছিল। আল্লাহর নবী আগেই প্রশ্ন করেছিলেন, ওহে মক্কার নেতারা, আমি তোমাদেরকে একটা বাক্য একটা কথা বলতে বলবো, লাউ কুলতুম কালিমাতান ওয়াহিদাতান, যদি একটা কথা বিশ্বাস করো, একটা কথা মানতে পারো, তামলিকুনা বিহাল আরব, গোটা আরব দেশের মালিক বনে যাবে, ওয়া তাদীনু লাকুমুল আজম, অনারব বিশ্ব তোমাদের দিন ধর্ম গ্রহণ করবে, আবিল জিজিয়া, আর যারা তোমাদের দিন ধর্ম গ্রহণ করবে না তারা তোমাদেরকে জিজিয়া কর দিয়ে তোমাদের বশ্যতা স্বীকার করে থাকবে। মাত্র একটা কথা মানতে হবে, একটা কথা। আবু জাহেল দাঁড়িয়ে বলল, ওয়ালাউ বিআশারা, জলদি বলো, একটা কেন 10টা মানবো, বলো তাড়াতাড়ি। আল্লাহর নবী তখন সেই একটা কথা বলেছিলেন, বলার সঙ্গে সঙ্গে আবু লাহাব খেপে গেল, আবু জাহেল খেপে গেল, মজলিস লন্ড ভন্ড করে দিল। কি ছিল সেই এক কালেমা? সেই কালেমা ছিল ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে বিশ্ববাসী বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারা বুঝতে পারলো। সঙ্গে সঙ্গে আবু লাহাব দাঁড়িয়ে গেল, তাব্বান লাকা সায়রাল ইয়াউম, তোমার গোটা জীবন ধ্বংস হোক, আলিহাযা জামাতানা, এজন্য আমাদের জড়ো করেছো। আজালাল আলিহাতা ইলাহা ওয়াহিদা ইন্না হাযা শাইউন উজাব। কি বলে? আমাদের দেবদেবীর ক্ষমতা চলবে না, আমাদের 360 দেবদেবীর কোনো ক্ষমতা নেই, কোনো আমাদের আইন চলবে না, সংসদ চলবে না, দারুল নদওয়ার আইন পাশ চলবে না, ব্যাংকে চলবে না, আদালতে চলবে না, কোনো জায়গায় কারো কোনো হুকুম চলবে না, ইল্লাল্লাহ শুধু একজনের হুকুম চলবে। এটাও কি মানা যায়? আইন্না লাতারিকু আলিহাতিনা লিশাইরিন মাজনুন। গালি শুরু হয়ে গেছে। বোঝা গেল যুগে যুগে যখন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত এসেছে তখনই কাফেররা খেপে গিয়েছে। লা ইলাহার মধ্যে আছে আল্লাহ ছাড়া কারো হুকুম চলবে না, হুকুম চলবে কার? মক্কার খানায় কাবায় যেরকম ভাবে 360 মূর্তি বসেছিল, আপনার আমার মুসলিম দেশে আমরা ভোট দিয়ে 360-এর জায়গায় 340 মূর্তি বসাই, যারা ওই মক্কার মূর্তির চেয়েও জঘন্য। মক্কার মূর্তি ছিল পাথরের তৈরি, ইটের তৈরি, আল্লাহর হুকুম পরিবর্তন করার ক্ষমতা ছিল না, আল্লাহর হুকুম বাতিল করে বিকল্প আইন তৈরি করার ক্ষমতা ছিল না। আর তুমি আমি ভোট দিয়ে যাদেরকে সংসদে পাঠাই, তারা ওখানে বসে আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করে, সেই আইন দিয়ে বিচার করে, না মানলে পুলিশে ধরে, জেলে ঢুকায়, হত্যা করে, তারপরে এরপরে আলেম আমাদেরকে ফাঁসি দেওয়ার চক্রান্ত করে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর।
কথাগুলো আমার না, এবারে আমরা কোরআন থেকে নিব। আপনারা যারা নিজেদেরকে মুসলিম দাবি করেন, যারা বিশ্বাস করেন কোরআন মানি হাদিস মানি, আল্লাহ তাদেরকে চ্যালেঞ্জ করে বলেছেন সূরায়ে নিসা 60 নম্বর আয়াত খুলুন, না পাইলে রহমানিকে চেপে ধরুন। কোরআন পরিষ্কার বলেছে, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেছেন, বাংলাদেশের লোক, পাকিস্তানের লোক, আল্লাযীনা ইয়াজউমুনা, যারা দাবি করে, জাম করে, দাবি করে, আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, তারা ঈমান এনেছে আপনার প্রতি নাযিলকৃত কিতাবের উপরে ঈমান এনেছে, আপনার পূর্বে যত কিতাব নাযিল হয়েছে সব কিতাবের উপরে তারা কিতাব মানে, কোরআন মানে, আখিরাত মানে, পরকাল মানে, আল্লাহ মানে, সব মানে। কিন্তু যখন তাদেরকে বলা হয় এই কিতাব দিয়ে সংসদ চালাও, এই কোরআন দিয়ে আদালত চালাও, এই কোরআন দিয়ে সমাজ চালাও, তখন আল্লাহ বলছেন না, এটা মানতে রাজি না। ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, তারা কোরআন মানার দাবি করলেও তারা কোরআনের আইন মানতে রাজি না। সংসদে তারা কোরআনের আইন দিয়ে বিচার ফয়সালা করতে চায় না, আদালতে তারা ব্রিটিশ আইন দিয়ে বিচার ফয়সালা করতে রাজি, কোরআন দিয়ে রাজি নয়। ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালাম বাঈদা। 60 নম্বর আয়াত। এরপরে 61 নম্বর আয়াত একটা নাম দিয়েছেন এই মার্কা মুসলমানদেরকে, যেই লোকগুলো নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, হজ করতে পারে, যাকাত দিতে পারে, সব করতে রাজি আছে, কিন্তু কোরআনের শাসন, কোরআনের আইন দিয়ে দেশ চালাতে রাজি না, কোরআনের আইন দিয়ে সংসদ চালাতে রাজি না, কোরআনের আইন দিয়ে আদালত চালাতে রাজি না, কোরআনের আইন দিয়ে সমাজ চালাতে রাজি না। এই লোকগুলো সম্পর্কে আল্লাহ এবারে পরিষ্কার করে বলেছেন সূরা নিসার 61 নম্বর আয়াতে, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। এই লোকগুলোকে যখন বলা হয় আসো আল্লাহর কোরআনের দিকে, ওয়া ইলার রাসূল, রাসূলের সুন্নাহর দিকে, কোরআন সুন্নাহ দিয়ে দেশ শাসন করি, কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালাই, কোরআন সুন্নাহ দিয়ে সংসদ চালাই, কোরআন সুন্নাহ দিয়ে আদালত চালাই, তখন আল্লাহ বলছেন রাআইতাল মুনাফিকিন, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। এই লোকগুলো তখন আস্তে মাথাটা ঝুঁকাইয়া আস্তে ওখান থেকে মজলিস ত্যাগ করে চলে যায়। বোঝেন নাই? এই মাহফিলের সিজন আসছে, নির্বাচনও আসছে। একদল লোক দেখবেন মঞ্চে এসে বলবে মাহফিলে রাজনৈতিক কথা বলবেন না, আবার তারাই ভোট চাওয়ার জন্য রাজনীতির স্লোগান নিয়ে মাহফিলে আসে। পরিষ্কার। এখন ওলামায়ে কেরাম সচেতন হয়েছে। আমি কালকে এক জায়গায় মাহফিল করেছি, ওটা ছিল ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে ইমাম পরিষদ। যুগে যুগে যেভাবে ওলামায়ে কেরাম নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশে ওলামায়ে কেরাম সচেতন হয়েছে। ওলামায়ে কেরাম এখন মাহফিলের আয়োজন করছে, তারাই সব বক্তব্য দিচ্ছে, সভাপতি হচ্ছেন আলেম। এখন আর কোনো ফাসিক ফুজ্জারদের নেতৃত্বে আমাদের সভা করতে হয় না। মনে রাখবেন, আপনাদেরকেও সচেতন হতে হবে। কোরআন বলছে, যেই লোকগুলো কোরআন মানার দাবি করে কোরআনের কাছে পানি পড়া নেওয়ার জন্য যায়, বাইতুল মুকাররমের খতিব মাওলানা আব্দুল মালিক সাহেব বলেছেন, জাতীয় মসজিদের খতিবের কাছে জাতীয় সমস্যার জন্য আসা হয় না, জাতীয় সমস্যার সমাধানের জন্য আসা হয় না, আসা হয় পানি পড়ার জন্য, তাবিজ কবজ নেওয়ার জন্য আর জিন ভূত ছাড়াবার জন্য। কোরআনকে জিন ভূত ছাড়াবার জন্য? কোরআন বলেছে, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। হে নবী, আপনি যদি ওই লোকগুলোকে বলেন আসো আমরা কোরআনের রাজ কায়েম করি, আল্লাহর নবীর সুন্নাহ দিয়ে দেশ চালাই, রাআইতাল মুনাফিকিনা, আপনি মুনাফিকগুলোকে দেখবেন ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, ওরা আস্তে মাথাটা ঝুঁকাইয়া মসজিদ ত্যাগ করে চলে গেছে।
এবারে সামনে পড়ুন সূরা নিসার 65 নম্বর আয়াত। আল্লাহ স্পষ্ট করে বলেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন। হে নবী, এই লোকগুলো যতই কোরআন মানার দাবি করুক, যতই হাদিস মানার দাবি করুক, যতই নিজেকে আশিকে রাসূল দাবি করুক, যতই তাহাজ্জুদ করার দাবি করুক, আর যতই কোরআন পড়ার দাবি করুক, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, আপনার রবের কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম দিয়ে আল্লাহ বলছেন, আপনার রবের কসম। কে বলছেন? আল্লাহ বলছেন তোমার রবের কসম, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা, এই লোকগুলো মুমিন হতে পারে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের পারস্পরিক মামলা মুকদ্দমার ক্ষেত্রে আদালতে সংসদে আপনার শাসন দিয়ে বিচার ফয়সালা না চলবে, আপনার কাছে বিচারের জন্য না আসবে, শুধু আসলেই চলবে না। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, অতঃপর আপনি যেই শাসন দিবেন, আপনি যেই বিচার ফয়সালার রায় দিবেন, সেই ব্যাপারে তাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, সংশয় থাকবে না, কোনো খুঁতখুঁতি থাকবে না, সম্পূর্ণভাবে আল্লাহর আইনকে মেনে নিবে, না নেওয়া পর্যন্ত ইউসাল্লিমু তাসলিমা, সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করা ছাড়া মুমিন হতে পারে না। কে বলেছেন? সুতরাং বোঝা গেল আয়াত অনুযায়ী যারা কোরআন মানার দাবি করে, হজ করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, তাহাজ্জুদ করে, সব ঠিক আছে, কিন্তু কোরআনের আইন মানতে রাজি নয়, ও মুসলিম চিৎকার বলে তারা মুসলমান না মুনাফিক? কে বলেছেন? পরিষ্কার হলো লা ইলাহা, এটা প্রথম শর্ত, এটা ছাড়া তুমি যা কিছু করো সব বাতিল। একজন লোক শূন্য লিখেছে, শূন্য শূন্য শূন্য, একেবারে বাড়ির থেকে এখান থেকে কি যেন এই পারলা থেকে শুরু করে একেবারে ঢাকা পর্যন্ত রাস্তায় শূন্য লিখে ভরিয়ে ফেলেছে, কোনো মূল্য আছে? এবারে একটা এক লেখলো, একটা এক, এরপরে ডান পাশে এক শূন্য দিলে কত হয়েছে? এরপরে আর এক শূন্য কত হলো? মুসলমান জেনে রাখবে, লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে সেই এক। তোমার এক যদি ক্লিয়ার থাকে, এক যদি ঠিক থাকে, এরপরে তোমার নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল ওই শূন্যের মতো মূল্য বাড়াতে থাকবে। এক যদি না থাকে, তোমার তাওহীদ নেই, তোমার সব জিরো, ওর কোনো মূল্য নেই। ওটা আবু জাহালরাও করেছে, আবু লাহাবরাও করেছে, মক্কার কাফেররাও করেছে, আল্লাহ নবীর চাচা আবু তালেব নবীর জন্য যা করেছে তোমাদের পক্ষে তা করা সম্ভব নয়, কিন্তু সব জিরো। আল্লাহ বলেছেন না, আপনার চাচা যত কিছুই করেছে সে মুশরিক, তার জন্য আপনার দোয়া করার সুযোগ নেই। লা ইলাহা, পরিষ্কার হচ্ছে লা ইলাহা, দুইটা অংশ। লা ইলাহা মানে নেই কিছু, আগে লা ইলাহা কোনো কিছু নেই। আমি বলি একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে মানুষ আগে পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে নতুন রং করে, ঠিক কিনা? পুরাতন রঙের উপর রং করে না, করলে টিকবে না। ঠিক তেমনি ভাবে লা ইলাহা মানে হচ্ছে তোমার অন্তরের ক্ষেত্রটাকে, ক্ষেতটাকে সব গায়রুল্লাহ থেকে উৎখাত করো। খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, দরগাওয়ালা, দুর্গাওয়ালা, জনক, ঘোষক, যত কিছু আছে সব নেতা নেত্রী সব উৎখাত করে দিয়ে শুধু একজনের জন্য খালি করো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সবকিছু কার জন্য? ও মুসলমান, এইটা যদি জয় করতে পারো জেলখানায় কোনো কষ্ট মনে হবে না। আমি তার চলন্ত প্রমাণ। আমাকে জেলখানায় সাধারণ বন্দীদের মতো রাখা হয় নাই। আমার জানা নেই দুনিয়ার কোনো বন্দীদেরকে এত কষ্ট দিয়েছে। হ্যাঁ, আয়না ঘরে দু চারজন যারা ছিল তাও তাদের পাশে লোকজন ছিল। এই আয়না ঘরে যারা ছিল আপনারা জেনে দেখবেন, আমাকে যারা জেলখানা দেখেছে, প্রথম দিকে তিনটা বিল্ডিং খালি করা হয়েছে, সামনে খালি, পিছে খালি, ডানে খালি, বামে খালি, কোনো মানুষের সঙ্গে মিশতে দেওয়া হয় নাই। রাত দিন 24 ঘন্টা দিন যায় রাত আছে, রাত যায় দিন যায়, বছরকে বছর কারোর সঙ্গে কথা বলার সুযোগ নেই। কিন্তু জেনে রাখবেন, আমি যখন দেখলাম ওরা আমার সঙ্গে কাউকে কথা বলতে দিবে না, আমার তখন মনে পড়লো ইমাম আহলুস সুন্নাহ ওয়াল জামাত ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহির কথা। তিনি বলেছিলেন জেলখানার ভিতর থেকে, আল কোরআন কালামুল্লাহ, কোরআন হচ্ছে আল্লাহর কালাম। আমি চিন্তা করলাম, কোরআন যদি আল্লাহর কথা হয়, আল্লাহর কালাম হয়, তাহলে জেলখানায় যদি আমি কোরআন পড়ি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলা হচ্ছে। দুনিয়ার কোনো মানুষের সঙ্গে কথা বলার কোনো প্রয়োজন নেই। ওরা ইচ্ছে করেছিল একা একই রেখে পাগল বানাবে। জসিম উদ্দিন রহমানি আল্লাহর কোরআন পড়েছে, আল্লাহ তাকে সাহায্য করেছে, তাকে পাগল বানায় নাই। কিসের চিন্তা করো? কোরআন পরিষ্কার বলেছে। সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়ো। আল্লাহর নবীর সাহাবী খুবাইব মক্কার সবচেয়ে বড় সাহিত্যিক এবং কবি, ইসলাম কবুল করার কারণে শুলিবিদ্ধ অবস্থায় তাকে রাখা হয়েছে। শুল মানে ফাঁসি নয়, পিছন থেকে লোহা ঢুকিয়ে দেওয়া হয়, মাথা দিয়ে বের করে দেওয়া হয়, এইরকম এক কঠিন অবস্থায় আছে। সেই সময় বলা হয়েছে, খোবায়েব, তুমি যদি বলো তোমার জায়গায় তোমার নবীকে রাখা হবে, তোমাকে ছেড়ে দেওয়া হবে, এতটুকু কথা বললেই আমরা তোমাকে ছেড়ে দিব। তোমার নবীকে বাস্তবে আমাদের ধরা সম্ভব নয়, তিনি মদিনাতে আছেন, কিন্তু তুমি যদি মুখে শুধু স্বীকার করো তোমার জায়গায় তোমার নবীকে রাখা হোক, তোমাকে ছেড়ে দেওয়া হোক, এতটুকু কথা বললে আমরা তোমাকে ছেড়ে দিব।
আল্লাহর নবীর সাহাবী খুবাইব সেই শুলিবিদ্ধ অবস্থায় গর্জে উঠলেন, ওহে আল্লাহর দুশমন, তোরা মনে করেছিস আমি জীবনের জন্য, আমাদের জীবনের মূল্য নবীর চেয়ে বেশি, জেনে রাখবি আমার নবীর পায়ে একটা কাঁটা বিদ্ধ হবে আর আমি আমার স্ত্রী সন্তান নিয়ে আরামে থাকবো, তাও বরদাস্ত করবো না। এরপরে তার সেই ঐতিহাসিক কবিতা বুখারী কিতাবুল মাগাজি করে দেখবেন পরিষ্কার লেখা আছে, ফালাস্তু উবালি হিনা উক্তালু মুসলিমা আলা আইয়ি শাক্কিন কানা ফিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক লি ফি আওসাল শিলবিন মুমাজ্জাই। ও কাফেরের দল, আমার কোনো চিন্তা নেই, আমার কোনো পরোয়া নেই, তোরা আমাকে ঝুলিয়ে উপরে টানাবি না নিচের দিকে টানাবি সেই চিন্তা আমাদের করার কারণ নেই, কারণ আমার এই জীবন দিচ্ছি কার জন্য? এটাই হচ্ছে ঈমানের পরীক্ষা। এটাই কোরআন বলেছে, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, তাদের অন্তরে প্রথম ঈমানের বীজ রোপণ করেছেন, তাওহীদের বীজ রোপণ করেছেন। তাওহীদ কি আমানত সিনো মে হে হামারে, আসান হি মিটানা নাম ও নিশা হামারা। এই ঈমানের পরীক্ষা হয়েছে। পরীক্ষা হলো কোথায়? ও মুসলমান চিনে রাখো, আল্লাহর নবীর ছাত্র, কোরআন বলছে আল্লাহর নবীর ছাত্রদের মাদ্রাসা বাইতুল্লাহ, মাদ্রাসার প্রতিষ্ঠাতা খলিলুল্লাহ জবিহুল্লাহ, শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই ছাত্রদেরকে পড়াবার জন্য কিতাব দিয়েছেন, কিতাবুল্লাহ কালামুল্লাহ। আল্লাহ তাআলা ছাত্রদেরকে উপহার দিয়েছেন উলাইকা হিজবুল্লাহ, আল্লাহর নবীর ছাত্র। এই ছাত্রদের লেখাপড়া কেমন হলো, ঈমান কেমন হলো, পরীক্ষা করার জন্য একটু পরীক্ষার আয়োজন করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার নবীর ছাত্রদের পরীক্ষা নেওয়ার জন্য দুনিয়ার কোনো শিক্ষক নেই, দুনিয়ার কোনো পরিদর্শক নেই। আল্লাহর নবীর ছাত্রদের পরীক্ষা নেওয়ার জন্য উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ ইলাহাল আলামিন। যেই সাহাবায়ে কেরামদের মাদ্রাসার নাম কি? বাইতুল্লাহ। মাদ্রাসার নাম কি? জোরে বলো, মাদ্রাসার নাম কি? মাদ্রাসার প্রতিষ্ঠাতার নাম কি? খলিলুল্লাহ জবিহুল্লাহ। প্রতিষ্ঠাতার নাম কি? মাদ্রাসার শিক্ষকের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। মাদ্রাসার নিসাবে তালিম কিতাবুল্লাহ কালামুল্লাহ। মাদ্রাসার ছাত্রদের নাম হিজবুল্লাহ। এই মাদ্রাসার পরীক্ষা নিয়েছেন স্বয়ং উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। পরীক্ষা নিয়েছেন কে? উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ।
রব্বুল আলামিন, তুমি পরীক্ষা কোথায় নিয়েছ? পরীক্ষা নিয়েছি বদরে, পরীক্ষা নিয়েছি হুনাইনে, পরীক্ষা নিয়েছি তাইফে, পরীক্ষা নিয়েছি হুদাইবিয়াতে, পরীক্ষা নিয়েছি ইয়ারমুকে, পরীক্ষা নিয়েছি তাবুকে। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, তলোয়ারের নিচে গর্দান রয়েছে, সেই সময় পরীক্ষা চলেছে, পরীক্ষা করেছি আগুন নিক্ষেপ করেছে, পরীক্ষা হয়েছে না খাইয়ে রেখে, পরীক্ষা হয়েছে পাথর চাপা রেখে। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, স্বয়ং আল্লাহ নিজে পরীক্ষা করেছেন। রব্বুল আলামিন পরীক্ষার ফলাফলটা কি জানতে চাই। তোমার ছাত্রদের তুমি পরীক্ষা নিয়েছ, তোমার নবীর ছাত্রদের পরীক্ষা তুমি নিজে করেছ, পরীক্ষার ফলাফলটা কি? আল্লাহ বলছেন উলাইকা হুমুর রাশিদুন, উলাইকা হুমুল মুফলিহুন, উলাইকা হুমুল ফাইজুন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আমার নবীর ছাত্ররা সফল, তারা সম্পূর্ণ কামিয়াব হয়েছে, তারাই হচ্ছে সঠিক মুমিন। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, তারা পরীক্ষায় সফল হয়েছে, পরীক্ষায় কামিয়াব হয়েছে। অমুসলিম, প্রথম কাজ হচ্ছে তোমাকে তাওহীদের ঈমান অর্জন করতে হবে। অন্তরের ভিতরে সমস্ত ভয়ভীতি দূর করে বিশ্বাস করতে হবে কাকে? পাওয়ারের মালিককে। কোরআন পরিষ্কার বলেছে, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, যারা মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদেরকে অভিভাবক বানায়, কাফেরদের দরবারে ঘুরঘুর করে, কোন দেশের কোন সমর্থন পাওয়া যায়। কোরআন বলছে আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, যারা মুমিনদের পরিবর্তে কাফেরদের কাছে বন্ধুত্বের হাত পাতে, কাফেরদের সাহায্য সমর্থন চায়। আল্লাহ বলছেন আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, তারা কি ওদের কাছে ইজ্জত চায়, পাওয়ার চায়, সম্মান চায়, শক্তি চায়? ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সমস্ত পাওয়ার, সমস্ত শক্তির উৎস একমাত্র কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ কোরআনে পরিষ্কার বলেছেন আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। তোমরা যাদের কাছে পাওয়ার চাও, যাদের কাছে ক্ষমতা চাও, তোমার দেশেই তো নজির আছে, তারা ক্ষমতা রাখতে পারে নাই। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, তার সাথে একটা বড় দল ছিল, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, হিন্দু লীগ, ইসকন লীগ, পুলিশ লীগ, এরকম কত লীগ ছিল, ডিবি লীগ, সিটিটিসি লীগ, সব রকমের লীগ ছিল, ইন্ডিয়া লীগ, দুনিয়ার সব লীগ একত্র হয়ে টিকানোর জন্য চেষ্টা করেছে। আল্লাহ বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকে, সমস্ত ক্ষমতার মালিককে, তুতিল মান তাশা, তুমি যাকে ইচ্ছে করো তাকে ক্ষমতার মালিক বানাও, ক্ষমতা দেওয়ার মালিক কে? ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও। ওয়া তুইজ্জু মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা ইজ্জত দান করো। ওয়া তুযিল্লু মান তাশাউ, যাকে ইচ্ছা অপমান করো। ইজ্জত দেওয়ার মালিক কে? অপমান করার মালিক কে? ওরা আমাদেরকে জেলখানায় ঢুকিয়ে হ্যান্ডকাপ পরিয়েছিল। ও মুসলমান, তোমরা দেখেছ, আমাদেরকে যখন জেলখানার থেকে কোর্টে আনা হতো, মানুষেরা লাইন ধরে থাকতো মুসাফা করার জন্য। দূর থেকে দেখে চোখের পানি ফেলফাল করে তাকিয়ে থাকতো, চোখের পানি ঝরাতো, সুযোগ পেলে পকেটে কিছু টাকা ঢুকিয়ে দিত। আর পক্ষান্তরে যারা আমাদেরকে অপমান করতে চেয়েছিল, যারা দুনিয়ার সামনে আমাদেরকে অপমান করে চেষ্টা করেছিল, সন্ত্রাসী বানাবার চেষ্টা করেছে, আমার নামে তিন তিনটা মামলা দিয়েছে, সন্ত্রাসী মামলা। কয়টা মামলা? আমি একটা ঢাকার বড় মসজিদের ইমাম, অনেকগুলো মাদ্রাসার শাইখুল হাদিস মুহাদ্দিস, আমাকে বানালো আনসারুল্লাহ বাংলা টিম নামক একটা দলের প্রধান গুরু। এই দলের কোনো অস্তিত্ব বাংলাদেশে নাই। আমি চ্যালেঞ্জ করেছিলাম আদালতে, সরকার চ্যালেঞ্জ করেছি, আওয়ামী সরকারের আদালত চ্যালেঞ্জ গ্রহণ করতে ব্যর্থ হয়েছে। পরিষ্কার রাজীব হায়দার ব্লগার আল্লাহর নবীকে যে গালিগালাজ করেছিল, তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, সেই ব্লগারের বিরুদ্ধে আমি কথা বলার কারণে আমাকে মামলা দেওয়া হলো, হত্যা মামলা দেওয়া হলো। সেই মামলার রায় যেদিন হলো।